At least as deep as the Pacific Ocean, I wanna be your secrets I have held.
আনন্দ, বেদনা, হাসি, কান্না, দুঃখ, কষ্ট সবকিছু মিলিয়ে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুনকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ব্লগ ভিডিওটি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। 2024 সালটা কার কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি যখন যে ভিডিওটি দেই না কেন সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আমরা বিগত বছরে অনেকেই অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি। হারানো সব স্মৃতিগুলো, না পাওয়ার দুঃখগুলো, কষ্টগুলোকে ভুলে যেতে পারি। তাই মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করব এবং একে অপরের জন্য বেশি বেশি করে দোয়া করব, যাতে সবাই ভালো থাকতে পারি। অসুস্থ শরীর, তারপরও আজকে একটা দাওয়াতের আয়োজন ছিল, সেখানে চলে যাই। সবাই মিলে খেতে বসে পড়লাম। এই তো অনেক কিছু রান্না করা হয়েছে এখানে, হরেক রকমের খাবার দাবার ছিল। ডিম ভুনা, কলিজা ভুনা, মুরগির রোস্ট, মাছ ভাজি, সালাদ, গরুর মাংস রেজালা, পোলাও, সাদা ভাত, সবজি, ভর্তা ছিল, ভর্তার মধ্যে শুটকির ভর্তা ছিল, অনেক কিছুই ছিল। আর এখানে বাসায় আসার পরে মা ডিমের পিঠা করে নিচ্ছে। সন্ধ্যাবেলায় আমরা সবাই নাস্তা করব সেজন্য। এখানে ডিমের গোলাটা তৈরি হয়ে গেল, এরপর পিঠা বানানো হবে। আজকের বছরের এই শেষ দিনটি নানান আয়োজনে উৎসব মুখর করে আমরা কাটানোর চেষ্টা করছি। অনেক দুঃখ, বেদনা, অনেক কষ্ট, অনেক হারানো স্মৃতি, সবকিছু মিলিয়েই আজকের দিনটি কাটছে। এই তো এখানে ডিমের গোলা তৈরি করছেন। অনেকেই অনেক কিছু হারিয়েছেন 2024 সালে, আবার নতুন বছর আসছে। এক একটা বছর যায়, আমাদের জীবনের একটা বছর কমে যায়। এখানে সবজি বাজার করা হয়েছে অনেকগুলো রাতের বেলা, ঠিক রাতের বেলা না, সন্ধ্যের দিকে। আর এখানে আমরা মুড়ি ভর্তা খাবো, সবাই মিলে মুড়ি ভর্তা মেখে নেওয়া হচ্ছে। পুডিং করা হয়েছে, পুডিং কেটে নিচ্ছি, সবাই মিলে খাবো। আর এই তো রাতের ভিউটা, সন্ধ্যাবেলা ছাদের উপরে সবাই গিয়ে দেখলাম অসম্ভব সুন্দর লাগছে। নতুন বছর সবার জন্য বয়ে আনুক অনাবিল সুখ ও আনন্দ।